গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল 7:30 বাজে। আমি স্নান করে ঠাকুর পুজো দিলাম। এবার সারা ঘরে একটু ধূপকাঠিটা ঘোরাচ্ছি। সকাল সন্ধ্যাবেলা যদি এই ঘরে একটু ধূপ ধুনো না দিতে পারি তাহলে জানি কীরকম একটা লাগে। ধুনো তো দেয়া হয় না, ওই আর কি ধূপকাঠিটাই ঘোরানো হয়। সকালবেলা এই সমস্ত কাজ করলে আমার মধ্যে একটা পজিটিভ ভাইবস কাজ করে, ওই জন্যই আমি এই সমস্ত করে থাকি। এবার দেখো উপরের ঘরে চলে এসেছি, আমার হাজব্যান্ডের ঘরটা গুছিয়ে রাখবো, মানে বিছানা তোলা, তারপরে ওর জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক করে রাখা। এটা আমার রেগুলার সকালের রুটিন। শুধু যখন মাত্র তার সাথে আমার ঝগড়া হবে সেই সময় এই ঘরের বিছানা আমি তুলবো না, এই ঘরে আমি তখন আসবোই না। মানে তখন তাকে আমি বোঝানোর চেষ্টা করি যে বউয়ের সাথে ঝগড়া করলে কি কি ক্ষতি হতে পারে সেটা একটু দেখে নাও। এই ঘরের বিছানাতেও হাত দেবো না, টেবিলেও হাত দেবো না, তার জামা কাপড়ও ধরবো না। আমি এমনিতে মুখে কৃপাকে বলে দেই যে তোর বাবার ঘরে বিছানাটা তুলে রাখিস, কারণ ঘরের মধ্যে বাসি বিছানা রাখা ঠিক না। আমি তো আবার এসব ব্যাপারগুলোর দিকে একটু খেয়াল রাখি। তো কৃপা কোনো দিন ওর বাবার বিছানা তুলবে, আবার কোনো দিন তুলবে না। এটা যদিও 2-3 দিনের ব্যাপার, 2-3 দিন পর আবার আমি ঠিক এই ঘরে এসে ঘরটা গুছিয়ে রাখি। নিজের কাছেই তখন খারাপ লাগে, ঘরটার এই দশা হয়ে রয়েছে, দেখতে কেমন লাগে, নিজের কাছেই বাজে লাগে। যখন খুব বড় রকমের ঝগড়া হয় তখনই আমি এরকমটা করে থাকি। ছোটোখাটো ঝগড়া হলে বরের ঘরটা গুছিয়ে দেই, তখন বরকে ক্ষমা করে দেই। কিন্তু বড় রকমের ঝগড়া হলে তখন বরকে সহজে ক্ষমা করি না। সকালবেলা তিনতলা ছাদে গিয়ে অনেকগুলো শুকনো জামা কাপড় নিয়ে আসলাম, সেগুলো সব এখন ভাঁজ করে রাখলাম। ভাবলাম হাতে তো সময় আছে, তো জামা কাপড় ভাঁজ করার কাজটা করে রাখি। আমার হাজব্যান্ড বাজারের দিকে গেল। আজকে আমার মেজো বোন আসবে, ছোটো বোন তো কালকে রাতে এসছে, আজকে আসবে আমার মেজো বোন। মেজো বোনের সাথে তো ওর মেয়েও আসবে। তো ওর মেয়ে আবার খুব দুষ্টু, সেই জন্য ঘরের শৌখিন জিনিসপত্রগুলো আমি এই ঘরে এনে সব সরিয়ে রাখলাম। কাচের ফুলদানি রয়েছে, শোপিস রয়েছে, টুকটাক তো অনেক জিনিস ঘরের মধ্যে রয়েছে। তো ওই বুলবুলি আসলে না সমস্ত কিছু ধরে, ওই কারণে আগে থেকেই সমস্ত কিছু আমি সরিয়ে রাখলাম। শুধু যে বুলবুলি দুষ্টু তা না, সেই সাথে অর্জুনও থাকে। বুলবুলি আর অর্জুন দুজনে মিলে প্রচণ্ড দুষ্টামি করে, ওদেরকে কন্ট্রোল করা যায় না। মানে ঘরের জিনিসপত্র বের করে ঘাটাঘাটি, সেগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখা, ওই কারণেই টুকটাক জিনিসপত্র আমি সরিয়ে রাখলাম। ওইসব জিনিসপত্র যদি ওই ঘরে থাকে তাহলে আর কোনো কিচ্ছু আস্ত থাকবে না। বাচ্চারা তো দুষ্টামি করবেই, কিন্তু বড়দেরকে সেটা দেখে শুনে রাখতে হয়।
ওরা বোঝে না, ওরা সব জিনিসই ধরতে চায়, তো সেটা তো বড়দেরকে সরিয়ে রাখতে হবে। আমার বর মাছ আর মাংস দিয়ে গেল, সেটা আমি কলতলায় বসে ধুয়ে নিচ্ছি। আজকে মাছ মাংস একটু বেশি তো, ওই জন্য এগুলো আমি কলতলায় নিয়ে এসেছি, তা না হলে এগুলো আমি রান্নাঘরে সিঙ্কের ওখানটাতেই ধুয়ে নিতাম। মাছ মাংসটা এখান দিয়ে এনে দিয়ে তারপর আমার বর আবার বড় বাজারে গেল সবজি আনতে। আর মাছ মাংসগুলো দেখো আমি ভালো করে ধুয়ে একদম সাদা করে ফেলেছি। মাছ মাংস যদি ভালো করে না ধুই আমার কেমন জানি ঘেন্না ঘেন্না লাগে খাওয়ার সময়, ওই জন্য মাছ মাংস ধুতে আমার অনেক টাইম লাগে। ব্রেকফাস্টে বানাবো স্যান্ডউইচ। আলুটা মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিয়েছি। এবার বোনকে বললাম আলুর খোসাটা ছাড়িয়ে দিতে, আর বাদবাকি কাজ কৃপাই করবে, মাখামাখির কাজটা কৃপাই করে নেবে। আমি এদিকে রান্না বসিয়ে দিলাম, মাছ ভাজা করছি এখন। অতগুলো মাছ তো রান্না করব না, ওখানে তো একটা বড় গোটা কাতলা মাছ রয়েছে, তো আর যেটুকু লাগে আজকের মতো করে সেইটুকু শুধু রান্না করব, বাকিটা পরে ফ্রিজে তুলে রাখবো। স্যান্ডউইচ মেকারে দেখো স্যান্ডউইচগুলো এই যে হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি, আবার দুটো এর মধ্যে দেব। আর স্যান্ডউইচ মেকারটা পুরনো হয়ে গেছে তো সেই জন্য না ব্রেডগুলো কেমন জানি আটকে যায়। এমনিতে ঠিকঠাক আছে, ঠান্ডা হলে ওগুলো তুলতে অসুবিধা হয় না, কিন্তু আগে এরকমটা হতো না। এখন দেখছি মাঝে মধ্যেই ব্রেডগুলো না ওই স্যান্ডউইচ মেকারের সাথে আটকে থাকে, তবে কোনো অসুবিধা হয় না, তোমাদেরকে তো বললাম, ওর জন্য কোনো প্রবলেম হয় না। যাই হোক, কৃপা বেশ সুন্দর করে একদম চিজ দিয়ে ভালো করে স্যান্ডউইচগুলো বানিয়ে নিল। আমি তো আবার এই চিজ মেয়োনিজ এগুলো দিয়ে স্যান্ডউইচ খাই না, কৃপাকে বললাম আমার জন্য শুধু আলু সেদ্ধ আর সস দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিতে, তো সেই একটা আমি খেয়ে নিলাম। বোনেরা আসবে বলে আমি আগে থেকেই না মশলাপাতি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব আগে থেকেই আমি কেটে রেখেছিলাম। মাছ মাংস রান্না করতে করতে আমি লাউটা কেটে নিলাম। লাউটা সকালবেলা আমার বর বাজার থেকে নিয়ে এসেছিলো, তো ওই রান্না বসিয়ে দিয়েই লাউ কাটাকুটির কাজটা করে নিলাম। আর লাউ যখন কাটছিলাম সেই সময় শুধু ভাবছি লাউটা কী দিয়ে রান্না করব, কী দিয়ে রান্না করব। তারপরে মাথায় আসলো কাতলা মাছের মাথা রয়েছে, সেই মাথা দিয়ে লাউয়ের তরকারিটা করে নেই। তো কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারিটা করে নেব। অনেক দিন কাতলা মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি করা হয় না, চিংড়ি মাছ দিয়ে মাঝে মধ্যে করা হয়। আর নিরামিষ দিনে মুগ ডাল বা বড়ি দিয়ে লাউ করি। তো আমাদের বাড়িতে তো বেশিরভাগ সময় নিরামিষ থাকে, ওই জন্য ওই মুগ ডাল, বড়ি এসব দিয়েই লাউয়ের তরকারিটা বেশি খাওয়া হয়। বড় একটা টিফিন বক্সে কাতলা মাছগুলোকে ভরে ফ্রিজে রেখে দিলাম। আমার বর কত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, তাই বললাম বরকে যে তুমি কি শালিদেরকে শুধু এই কাতলা মাছই খাওয়াবে, এত বড় যে একটা কাতলা মাছ নিয়ে আসলে।
পরে ও বাজার থেকে শঙ্কর মাছ, তারপরে চিংড়ি মাছ আর হলো গিয়ে মোরলা মাছ এগুলো নিয়ে এসছে। তো সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। কৃপা বুন্দি রায়তা বানাবে, ওই জন্য টক দই বুন্দি এসব এনে টেবিলে সব গোছগাছ করছে।
ডালটাতে ফোড়ন দিলাম, চিকেনটা এখনও হয়নি, এই ছোটো উনুনে বসিয়েছি তো এটা হতে অনেক সময় লাগছে। চিকেন তো সেই কখন বসিয়েছি, তাও দেখো এখনও হয়নি চিকেনটা। আর যদিও বেশিক্ষণ সময় লাগবে না। আর এই যে কাতলা মাছ, পটল ভাজা, এটা হলো গিয়ে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। আমার রান্না এখন একদম কমপ্লিট, সেই জন্য আমার মুখে এত বড় হাসি দেখতে পাচ্ছ। আমি না সব কিছুতে না একটু চাপ বেশি নিয়ে ফেলি, মানে আমার মাথার মধ্যে যে কাজটা ঘুরতে থাকে সেই কাজটা আমি যতক্ষণ অবধি না করতে পারি ততক্ষণ না ফ্রিভাবে কারোর সাথে কথাও বলতে পারি না, নতুন করে অন্য কোনো কাজের চাপ মাথায় নিতেও পারি না। মানে আমার তখন মনে হয় আমার হাতে এখন যে কাজটা আছে সেই কাজটা আগে আমি কমপ্লিট করব, পরে তারপরে অন্য কাজে হাত দেবো। ধর আমি এই তো রান্না করছি, রান্না করছি, এবার যদি কোনো কারণে আমার বর আমাকে বলতো যে তুমি আমার এই গাড়িটা একটু পরিষ্কার করে দাও তো এখন, আমার মাথা হয়তো গরম হয়ে যেত। আমার বরের সাথে এসব নিয়েই ঝগড়া হয়। আর এখন কি গাড়ি পরিষ্কার করার সময় তুমি আমাকে গাড়ি পরিষ্কার করতে বলছো? গাড়ি পরিষ্কার আমি বিকেলে করব। আমি যখন খেয়ে দিয়ে উঠবো দুপুরবেলার দিকে, বিকেলবেলার দিকে, সেই সময় তখন গাড়ি পরিষ্কার করে দেবো। ও বলবে ওর কথা, ও বলবে আমি এখন গাড়ি নিয়ে বেরোচ্ছি, তো তুমি আমার গাড়িটা একটু পরিষ্কার করে দিতে পারছো না? গাড়ি পরিষ্কার করতে কত সময় লাগে? সময়টা তো বড় কথা না, একটা কাজ করছি মনোযোগ দিয়ে, এবার ওর মধ্যে যদি হঠাৎ করে এরকম অন্য কাজের হুকুম দেয় তখন না কীরকম যেন রাগ লাগে। মাংসটা যে আজকে কী পদের হবে বুঝতে পারছি না, আমার শুধু মনে হচ্ছে আজকে মাংসটা ভালো হবে না।
এই দেখো আমরা টিপ পরেছি, দুটো টিপ, তাই না? আমরা দুটো টিপ পরেছি। ও টিপ চেনে, টিপের কথা বললে কপাল দেখিয়ে দেবে এরকম করে।
মামা টিপ পরো, টিপ পরো, টিপ পরো। ওই যে টিপ পরছে।
ওর এখন স্নান হবে, তারপর খিচুড়ি খাবেন। আগে মনে হয় খাবে না, আগে স্নান করবে তারপরে খিচুড়ি খাবে।
না আগে স্নান করবে,
আমি না কৃপা অর্জুনকে আগে খাওয়াতাম তারপরে স্নান করাতাম। কেন বলো তো, ওই যে খেয়ে দিয়ে পুরো গায়ে মাখামাখি করতো তো, ওই জন্য না আমি ওই আগে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিতাম। আমি উল্টোভাবে করতাম।
এখন আমরা ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, এবার তরকারি পাতি এসব নেব। ভাজাটা সবার পাতে দিয়ে দিই, অর্জুনের থালায় শুধু দেব না, দুটো দুটো করে পটল ভাজা বরাদ্দ। লাউয়ের তরকারিটা টেবিলে থাকবে, মাছ মাংস সবই টেবিলে রাখবো, যা লাগবে হাত দিয়ে নিয়ে নেব। ও চিকেনটা একটা ছোট গামলার মধ্যে নেব, পুরোটা নেব না, যেটুকু লাগবে সেটুকু নিয়ে নিচ্ছি। দাবার সমস্ত কিছু হাতের কাছে নিয়ে বসলাম। আমার বোন পুচকুকে ঘুম পাড়াচ্ছে, ওর মনে হয় আসতে একটু দেরি হবে, কিন্তু আমি খেতে বসে পড়বো, আমি না আর ওয়েট করতে পারছি না।
আমার না খুব খিদে পেয়েছে, সেই জন্য আমি আর বসে থাকতে পারছি না। আমার বর বলল ও একটু পরে খাবে, আমার বরও একটু পরে খাবে। বর বাড়িতে চলে এসছে, বলে আমি স্নান টান করবো, আমার আসতে দেরি হবে, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। ওরা যখন আসবে তখন সবাই খাবে, ভাত বাড়াই রয়েছে, সব কিছু টেবিলেই আছে, ওরা আসলে তখন আমি ওদেরকে পরিবেশন করে দেব।
বিলকুল নেই।
আমার ছেলে আমাকে কি বলে জানো? বলে বাড়িতে মেহমান আসলে কাচের প্লেটে দিতে হয়, তুমি এই কাগজের প্লেটে কেন দিয়েছো? তাই বলছে। আমার বড় জানো তো এই কথাটা বলে, বলে বাড়িতে লোকজন আসলে কাগজের প্লেট দাও কেন, এই ভালো প্লেট বের করতে পারো না। এবার আমরা তো ওই বাসন ধোয়ার ঝামেলা করবো না, সেই জন্য আমরা কাগজের প্লেটে বের করি।
প্রচুর রায়তা, মা রায়তা,
ইচ্ছে তো করে কাগজের প্লেটে, এই দেখ কাচের প্লেটে সবাইকে সাজিয়ে গুছিয়ে
রায়তা।
পরিবেশন করতে, কিন্তু ওই যে বাসন ধোয়ার ভয়ে কাগজের প্লেটে বের করে নিই।
আমার থালা কোনটা মা?
অর্জুন ভাবছিল যে বোন বারবার এই জলটা ধরছে, জলটাকে ধরে আমি ফেলে দিই, সেই ভেবে ছেলে জলটাকে ফেলেই দিল। এখন আবার এই গরম বসালাম। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, কিপার বাবা এখনও খায়নি, কিপার বাবার খাওয়া হয়ে গেলে তারপরে লাস্টে আমি ডাইনিং টেবিলটা মুছবো। এখন ওই যে রান্নাঘরে বাসন কোসন মেজে ঘষে পরিষ্কার করে সব রাখি, আর ওর বাবার খাওয়া হলে তারপরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করব। তো এগুলো আর ব্লগ করছি না, বুঝতে পেরেছো? এগুলো আর কি ব্লগ করব, সকাল থেকে তো এটা ওটা কত কিছু দেখালাম তোমাদের। লাউয়ের তরকারি নাও। তোমার এত কি টেস্ট করালো? হ্যাঁ, কিসের?
অনেক।
বাড়িতে একজন সেই লোক এসেছিল, ব্লাড নিল, তারপরে কী সব করলো বুকে, ওটা কি করেছে?
জি।
ইসিজি। বাড়িতে বসে ইসিজি হয়ে গেল। আমি সেই সময় ভিডিও করতে পারিনি, আমাকে কৃপা এসে বলল উপরের ঘরে এসব করছিল। আমি ভাবছিলাম যে শুধু মনে হয় ব্লাড নিতে এসছে, তো পরে কৃপা এসে বলে মা বাবার অনেক কিছুই ট্রিটমেন্ট করছে, প্রায় 0.75 ঘন্টা ধরে ওনার ট্রিটমেন্ট চললো। ডাল দেবো?
নিচু।
আর একটু ভাত নাও। এ সুইটি বস। সুইটি কটার সময় এসছে? না 4:20 বাজে, এটা তো 5 মিনিট ফাস্ট রয়েছে। সুইটি এইমাত্র পড়ার থেকে আসলো, এখনো ভাত খাচ্ছে। আর কি কি থলিতে আছে তোর?
এটা বড় বানিকে দাও, এটা বড় বাড়ি।
বুলবুলি?
আমরা এত কিছু পেয়ে
বুলবুলিরা এই মাত্র এসছে, এবার থলিতে যা আছে সেগুলো এক এক করে বের করছে। ও মা, ওটা কি অনলাইনের?
আমিও কিনেছি।
বাহ সুন্দর তো
আমি বলেছি এর জন্য।
গেঞ্জিটা, সুন্দর। দেখা একটু গেঞ্জিটা একটু।
না,
রাধা কৃষ্ণের গেঞ্জি কোথা থেকে নিয়েছিস?
আরে পুরী থেকে, এই পুরী বলছি, দেখ গ্যাংটক, কি বলছি পুরী আমি
গ্যাংটক।
কোথা? ও ও সেখানেও পাওয়া যায়, ওই গ্যাংটকের ওইখান থেকে?
হংকং মার্কেট থেকে।
কিপার জন্য নেবো সেটা ভুলে গেছি, মানে কিপাটা থাকার জন্য।
ও হংকং মার্কেট থেকে।
এটা কি? এটা ওইটা লেভিনের একটা মাছ।
মাফলার।
চকলেট আছে মধ্যে,
সব উপরে গেছে।
আমার মেজো বোন 4:30-র সময় ওর বর আর ওর মেয়েকে নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। ওর বর থাকবে না, বললাম থাকতে, আমি রান্না বান্না করলাম, কিন্তু ওর বর বলল সে থাকবে না, একটু পরেই চলে যাবে। কোল্ড ড্রিঙ্কস দিলাম, তারপর আমার বর চপ সিঙ্গারা এসব নিয়ে এসেছিলো, সেগুলো দিলাম।
বানাচ্ছে মানি মেশোর জন্য চা বানাচ্ছে, বানা। 7:20 বাজে, আমরা এখন রাস্তায় হাঁটাহাঁটি করছি। আর এই যে বুড়ির ঘর সাজিয়েছে অর্জুন আর সুইটি দুজন মিলে বুড়ির ঘর সাজিয়েছে। এখানে বুড়ির ঘর পোড়ানো হবে। পাঁচিলের উপরে দু তিনটে গাছ ছিল, সেগুলো সরানো হয়েছে, ওটাও সরাতে হবে, দেরি আছে। আমার ছোট বোন আর কৃপা বাজারে গেছে, কি সব কি কিনতে গেছে জানি না। ওই কিসমিস আমাদের কাছে রয়েছে, কিসমিস বুলবুলি, আমরা সবাই মিলে হল্লা পার্টি করছি বাচ্চাদের নিয়ে।
ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমারি চাঁদ উঠেছে বলো হরি বল।
ও অর্জুন জানে না, অর্জুন তোতলাচ্ছে।
পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমারি চাঁদ উঠেছে বলো হরি বল।
হ্যাপি হোলি। অনেকদিন পর বুড়ির ঘর পোড়ালাম, সে কবে কোন জন্মে বুড়ির ঘর পুড়িয়েছি। এরা আবার একটা সেই বুড়িও রেখেছে এর মধ্যে।
আরে আমাকে দে, দেখলি ওটা বলবে, ওটা কি বলবে?
কি কি করবে?
অনেক অনেক বছর পর আমরা তিন বোন একসাথে ন্যাড়াপোড়া করছি। সে কবে কোন ছোটোবেলায় করেছে ভালো করে মনেও করতে পারছি না, দুই যুগেরও বেশি সময় হয়ে গেছে। আর এখন তিন বোনের সাথেই আমাদের বাচ্চা কাচ্চারা রয়েছে। আজকের এই দিনটা নতুন করে আবার আমার স্মৃতির পাতায় যোগ হলো। সেরকম কিছুই এখানে করা হয়নি, কোনো কিছুরই আয়োজন নেই, তাও আমরা তিন বোন বাচ্চা কাচ্চা নিয়ে এখানে খুব মজা করেছি। আর এখানে তো ন্যাড়া পোড়ানোর জায়গা নেই, ওই দেখো না আমার বাড়ির পাঁচিল ঘেঁষে এই ন্যাড়া পোড়া করা হচ্ছে, মনে হচ্ছে বাড়িতেই আগুন লেগে যাবে এরকম লাগছিল। যাই হোক, বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছে, ওদেরকে এত খুশি দেখে আমাদেরও ভালো লাগছে।
তুমি দেখো তোমার আনন্দে বাড়ি ঘরে লেগে যাচ্ছে। দেয়ালে ধরবে না তো?
না না, দেয়ালে ধরবে না।
না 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 না, থাক, তোমার ধরতে হবে না, ওই আনন্দ করো, যা হয়েছে।
বাবা বলে বাবা মামা কি মামা,
সরে যা, সরে যা, বুলবুলি সরে যা, ধোয়া যাচ্ছে মুখে। এই পাশে আয়।
না থাক থাক, ও জ্বলে গেছে। এইদিকে ধরলে কিছু হবে না, ওয়ালের দিকে।
রাত 10টা বাজে, 10টার সময় একজন প্রসাদের দেখো থালা দিয়ে গেল। 10টার সময় আমি যেই খেতে বসছি অমনি প্রসাদের থালা দিয়ে গেল। আমি সবে মাত্র মাছ দিয়ে ভাত মেখে মুখে দেবো সেই সময়ই এসছে। তো আমার বোন বললো কি যে তুই আগে প্রসাদ মুখে দে, তুই খাওয়ার সময় প্রসাদটা চলে এসছে, আগে তুই প্রসাদটা মুখে দে। তো এখান থেকে উদয় দাদের একটু দেওয়া হবে। বন্ধুরা এখন রাত 10:30 বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাসন কোসন মাজা ঘষা রান্নাঘর পরিষ্কার সব কমপ্লিট। রাতের বেলার দিকে বাসনগুলো আমরা তিন বোন হাতে হাতে ধুয়ে নিয়েছি। রাতের বেলার দিকে কিন্তু আর কাগজের থালায় ভাত খাইনি। কাগজের থালাটা না ওই আলমারির উপরে ছিল, ক্যাবিনেটের একদম উপরে ছিল, তো সেই জন্য ওটা আর নামাতে পারিনি। অল্প কটা হাতের কাছে ছিল, সেগুলো তো দুপুরবেলার দিকে ব্যবহার করলাম, আর ওই যেগুলো রয়েছে এক্সট্রাগুলো সেগুলো উপরের দিকে, তো ওগুলো আর নামাতে পারিনি, দেখি কালকে নামিয়ে নেব। তো রাতের বেলার দিকে ওই এমনি থালাতেই খাওয়া হয়েছে। বাচ্চা কাচ্চা মিলে যে কি আনন্দ করছে, একবার উপরে একবার নিচে একবার রাস্তায়। এই ঘর তো ঘর ছিল না, এই ঘরের যা অবস্থা ছিল খারাপ। আমার মেজো বোনকে বললাম তুই আমার এই ঘরটা একটু গুছিয়ে দে, উপরে তো আমি এখন অবধি যাইনি, আমি সে সকালবেলা নিচে চলে এসেছি, এর মধ্যে আর আমি একবারও আর উপরে যাইনি, আমি এখানেই রয়েছি। উপরের ঘরের কি অবস্থা আছে জানি না। কৃপা মাঝে মধ্যে এসে বলে ও মা তোমার এই ঘর এই হয়ে রয়েছে, ওই ঘর সেই হয়ে রয়েছে। আমি বলি তুই গুছিয়ে রাখ, বাচ্চারা থাকলে তো দুষ্টামি করবেই, তো বড়দের তো সেগুলো গুছিয়ে রাখতে হয়। সুইটি ওরা সবাই ছিল তো, ওরা খুব আনন্দ করছে, কি করবে দিশা করতে পারছে না, ওদের ভীষণ আনন্দ হচ্ছে। তো আমি এখন এই ঘরেই থাকবো, এই ঘরে বসে এখন ভিডিওটা এডিট করব। দুপুরবেলার দিকে তো এখন আর আমি সময় করতে পারছি না, ওই রান্নার ঝামেলা করতে হয়, ওরা সবাই বাড়িতে রয়েছে, গল্প করতে হয়, সেই জন্য এই রাতের বেলার দিকেই এই ভিডিও এডিটের কাজটা এখন করে রাখি।
তো বন্ধুরা আজকের ব্লগ এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Tata, bye bye.